Hello everyone, welcome to my channel Dipika S Nath. তো আমরা আজকে সকলে মিলে চলে যাচ্ছি খারুপেটিয়া দুর্গাপূজা দেখতে। তো খারুপেটিয়া প্রথমে বারোয়ারি মন্দিরে চলে আসলাম। দেখেন এত প্রচুর ভিড় হয়েছে, বাপরে বাপ, কি বলবো আর, কোথাও পা রাখার জায়গা নেই, এত ভিড়। তারপরে আস্তে আস্তে চলে আসলাম উপরে। প্রথমে মার দর্শন করে নিলাম, মার দর্শন করে মাকে প্রণাম করে নিলাম। তো তারপরে দেখেন এত ভিড় হয়েছে, কি বলবো আর। তারপরে আমরা চলে যাব আরেকটা পান্ডালে। তো এই পান্ডালে অনেক ভিড় হয়, কি বলবো আর, যত রাত হচ্ছে অত লোকজন আর ভিড় বেশি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম এই পান্ডালে। এই পান্ডালে এসে দেখি এত সুন্দর করে বাঁশ দিয়ে প্যান্ডেল করেছে। তো কি সুন্দর দেখতে, তো কি বলবো, অসাধারণ। যারা এটা বানিয়েছে, এদের কত পরিশ্রম হয়েছে, কি বলবো আর। আমার ছেলে এই যে উঠে পড়েছে, সোনা পাপ্পা। আমার বড় ছেলে আমার সাথে, ছোট ছেলে ওর বাবার সাথে। তো এখন মার দর্শন করে নেবো। এত সুন্দর লাগছিল, কি বলবো আর। মার দর্শন, মার মুখটা এত সুন্দর লাগছে, কি বলবো আর। মা তো সুন্দর, খুবই সুন্দর, কি বলবো আর। আর তারপরে চলে আসলাম টাইগার ক্লাবে। তো জুবিনদার ফটো রাখা হয়েছিল। জুবিনদার জন্য অনেক অনেক, কি বলবো আর, অনেক খারাপ লাগে। ছোটোর থেকে বড় হয়েছি জুবিনদার গান শুনে শুনে, কি বলবো আর। যখন শুনলাম জুবিনদা আমাদের সাথে আর নেই, তখন আর কি বলবো আর, মানে কি হইলো এটা, কি হয়ে গেল। তারপরে আর ঘুরতেই পারলাম না, কি বলবো আর। এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো এখানটাতে এই দোকানটার সামনে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো আর কি বলবো, ছেলে দোকানের সামনে দাঁড়িয়েছে, বড় ছেলে একটার পর একটা বায়না করেই যাচ্ছে, "মা, বাবা, এটা খাবো।" তো দেখেন, ছোটো ছেলেকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর বড় ছেলে বায়না করে যাচ্ছে, আর বাবা কিনে দিচ্ছে, "এটা খাবো বাবা, মা, বাবা, এটা খাবো, সেটা খাবো।" আর বাবা খাওয়াচ্ছে, আর আমি ছোটো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর বাবা কোলে গেল, তারপর বড় ছেলে আর বাবাকে খাইয়ে দিচ্ছে, বলছে, "এত বায়না করছি, এখন তুমি খাও বাবা।" আর বাবাকে খাওয়াই দিল। তারপর আর কী করবো, আর ঘুরতেই পারলাম না, এত বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর মনটাই নষ্ট হয়ে গেলো। মাত্র তিনটে ঠাকুর দেখতে পারলাম, আর দেখতে পারলাম না। তারপর আর কি করব, বাড়ি চলে আসলাম। বাড়িতে ভাবছি যে বাইরে গেছি, খাওয়া দাওয়া বাইরেই করে নেবো, এত বৃষ্টি, তো আর বাইরে আর কিচ্ছু খাওয়া দাওয়া করতে পারলাম না। বাড়িতে এসে কী আর করব, বাড়িতে নর্মালি আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে আবার রাত্রে 12টা 1টা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরের দিন চলে আসলাম দশমীর দিন, তো সিঁদুর পরাতে চলে আসলাম। দেখেন আমাদের পাড়ার দুর্গাপূজা, অষ্টমীতে আমি আসতেই পারিনি। তো এখন সবাই সিঁদুর পরাচ্ছে, তো আমি ছোটো ছেলেকে নিয়ে আসছি, বড় ছেলেকে নিয়ে আসছি। আমার বড় মশাই তো থালাটা ধরে রাখছে। ছোট বড় ছেলে এসে ঠাকুরকে ওর বই সব ছোঁয়াচ্ছে। এখন আমি মাকে সিঁদুর পরাচ্ছি। তো আমার বর ভিডিও ক্যামেরাটাও করেছে, ভালো করে করতে পারেনি, যেটুকু পেরেছে অনেক ভালোই করেছে। তো মা যখন আসবে আসবে করে কত কিছু না প্ল্যানিং করা হয়, মা আসবে তো এটা ঘুরতে যাব, এটা করবো, এটা সেটা, কত কিছু। আর যখন মা চলে যায় না, মনটা, আমি বলছি আমার বুকটা ফেটে যাচ্ছে। যখন মা চলে যায় তখন কেমন যে লাগে। আসে 4টা দিনের জন্য, তারপরে আবার চলে যায়, আবার একটা বছর পর আসে মা। তো খারাপ লাগে, কি বলবো আর, কথা বলতে বলতে আমার জল এসে পড়ছে। মার জন্য একটা বছর আমরা অপেক্ষা করি, 4টা দিন কত হই হুল্লোড় করি, দশমীর দিন মা চলে যায়। তারপরে আমরা সবাই মিলে রেডি হব, রেডি হওয়ার পরে মাকে তো বরণ করেছি, উপাস আছি, তো রান্না বান্না করে এসে রেখে দিয়ে এসেছি। তা রান্না বান্না করার পরে তারপর মাকে বরণ করে বাড়িতে যাব, বাড়িতে যায় খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমাদের সবাই সকলে খারপিটিয়ে চলে যাব। তো মাকে খারপিটিয়ে নিয়ে ওখানে ঘোরানো হয়। তো সকলে আমরা ওখানে যাই, সবাই ফুর্তি করে নাচানাচি করে, তারপরে মাকে বিদায় দেয়। তারপর খারপিটে চলে আসলাম, যে আমার ছোটো ছেলে ওর বাবার কোলে, আর বড় ছেলে ওই ঠাকুরের সাথে ট্রাকে ঘুরছে, বলছে না আমি ট্রাকে, সব ওর বা বন্ধু বান্ধব সব ওর গাড়িতে আছে, তো ওইখানে ওদের সাথে বসে আছে। আর আমরা এখন ঘুমে আসলাম খারপিটিয়াতে, এখানে পজিশন হচ্ছে খারপিটিয়াতে। তো সব গাড়িতেই জুবিনদার ফটো। কি বলবো, জুবিনদার জন্য অনেকটাই মন খারাপ লাগে। এই যে আমাদের এই, তারপর এখানে দাঁড়িয়ে আসলাম, দেখলাম ছোট্ট একটা পাপি। তো এখন কুকুরকে যে এভাবে যে হাগিস পরায় আমি কোনোদিন দেখিনি, তো আমি জানিও না যে এরকম হাগিস পরানো হয়। ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। তারপরে আমাদের ট্রাকটা আমরা পেয়ে গেলাম। তো এখানে আমাদের পাড়ার সবাই খুব ফুর্তি করছে। তো প্রত্যেক বছর আমিও খুব নাচানাচি করি, কিন্তু গত বছরও নাচতে পারিনি, যে মনা আমার গায়ে ছিল, তখন 6 মাস ছিল। তারপরে এবছরও মনা ছোট, তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশি ঘোরাঘুরি করতে পারিনি। তারপরে আমার মামার বাড়ি চলে আসলাম। মামার বাড়ি এসে দেখি মামা সন্ধ্যা পূজা দিচ্ছে। তারপর আমার ছোট ছেলে এখানে বসে বসে দাদুর সন্ধ্যা পূজা দেওয়া দেখছে, আরতি করা দেখছে। তো মামাদের বাড়িতে বসে চা টা খেয়ে তারপর বাড়িতে চলে আসলাম। তারপর আর ভিডিও করতে পারিনি, অনেকটা রাত্র হয়ে গেছিলো। বাড়িতে এসে নিয়ে মানাকে খাওয়া।